আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। মূলত এই প্রতিবেদনে আমি চলে আসছি হাজী মোহাম্মদ শাজাহান সাহেবের সাদা শাক, ডাটা শাক, যেটা আমরা ডাটা শাক বলি, গ্রাম্য ভাষায় আমরা সাদা শাকই বলি। তো এই বিষয় নিয়ে আমি আজকে এখন শাজাহান সাহেবের লোক একটু কথা বলবো, চলেন যাই। আসসালামু আলাইকুম শাজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আছেন তো ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে জমিটার মধ্যে যে ডাটা শাকটা রোপণ করেছেন, মূলত এই ডাটা শাকের কেমন অবস্থান, এই বর্ষায় কি অবস্থায় আছেন আপনি? একটা প্রান্তিক কৃষক হিসাবে আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি যে শাকটা বুনছেন, সাদা ডাটা শাক, এই ডাটা শাকের কি ধরনের কতটুকু বিচি দিচ্ছেন, কতখানি সম্পত্তি, কতখানি জায়গার ভিতরে রোপণ করছেন একটু বলবেন?
ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা কি ভাই, আমরা কিন্তু এই বৃষ্টির কারণে আমরা এখানে শসা শসা বুনে বৃষ্টি এসব এমন বৃষ্টি এলো শসা কিন্তু মার খেয়ে গেলাম গা।
বলেন দেখি শুনি। হুম, হ্যাঁ,
মার খেয়ে আমি একলা না, আমাকে এই যে আমাকে কৃষক যাচ্ছি, আমাকে মন ঘেরে গান দাঁড়িয়ে গ্রামের নাম সবাই মোটামুটি সবচেয়ে একটা চিন্তা তো কী করলাম না, কি একটা জীবনে সব লস খেয়ে গেলাম গা।
হুম হুম
যাই বললাম মানে ম্যাগের লেগে কিছু হয় নাই।
হুম
আবার ওখানে এই সিজনটা ম্যাগ আহে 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 না, বুঝলেন নাই?
হুম
ডাটা একটা আমি জায়গা হলো 27 ডিসিম বেশি দিচ্ছিলাম আমি 4 কেজি মোটামুটি আর কি হয়।
হুম, হ্যাঁ, এই যে
বর্তমান অবস্থায় যে দাম আছে যদি আল্লাহ দেয় তাহলে কিছুটা উঠা পারে, কিন্তু আমরা তো বছরের পরে মাইরি, তাহলে সিজনটা মারি গেল।
হুম হুম,
আমরা তো
কারণ এই গত রমজানে কুরবানি ঈদের আগে একটানা এক মাসের মতো বৃষ্টি ছিল।
এক মাসে 22 কেজি 20টা ছিল।
বৃষ্টি থাকার কারণে এই সমস্যাটা ঘটছে, কৃষকের প্রচুর পরিমাণে লস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কৃষকের যে লসটা হইলো, আপনার কেউ তো ক্ষতি হয়েছে, আপনিও তো একজন কৃষক, সেই হিসাবে তো আপনারও একটা ক্ষতি হয়েছে।
হ্যাঁ ক্ষতি হয়েছে।
তো এই অবস্থায় বর্তমানে যে সবজির শাকটা লাগাইছেন, ডাটা শাক, এই শাকটা এখন বাজার দর কত আছে বলতে পারেন?
মোটামুটি বাজার তো এখন যদি ব্যবহার আছে যেভাবে থাকে তা মোটামুটি একটু রসটা হারবো আর কি, যদি একটু উঠে আর কি যে বাজার আছে। ও মানুষে খালি কয়, বাজার খুব দাম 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 কিনতে, আগে তো সব লস করেছি, ওখানে 10টা 12টা বিক্রি কি বিক্রি করে আমাকে তো একটা খরচ টাকা মানে খেতে বেড়েছে, বদলে যাবো এক একটা বদলি 700 টাকা রোজ, 6টা বদলি টাকা বেশি আল সার সব কিছু তো তোমার করে খেতে জমা হলো 50,000 টাকা, এক পিসে জমা 50,000,
তবে যে বাজার আছে, হ্যাঁ হুম, এই এক পাখি মানে 26 শতাংশ জায়গা এক বছর 12 মাসের জন্য 50,000 টাকা পত্তন দেয়।
50,000টা পড়তে, হ্যাঁ 50,000টা পড়তেন দেন। হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে তো 50,000 টাকাতে এই পর্যন্ত পাইছেন আপনি।
না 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 না
তাহলে যদি যেহেতু আপনার বাপদাদা সম্পত্তি হিসাবে আপনার তেমন একটা লস নাই।
না, হ্যাঁ
যারা যে কৃষকগুলায় জমিগুলা পত্তন নিয়ে করে তারা কিভাবে এই ফসলটা অনেকটা লস হয়, সেই হিসাবে বলতেছি।
অনেক অনেক লস, অনেক লস হবে।
এখন যে আপনি এই 26-27 শতাংশ জায়গার ভিতরে আপনি ডাটা শাক, মূলত এই ডাটা শাকটার এখন বর্তমান বাজার দর হিসেবে এই ক্ষেত্রে কত টাকা বিকতে পারে?
মোটামুটি যদি বিকেতে 25,000 টাকা বিকে পারে এই বাজার দর আর কি।
এই বাজার দর হিসাবে 25,000 টাকা বিকতে পারে, হয়তো 5,000 টাকা এদিক সেদিক।
হ্যাঁ আর কি বাজার দর আর কি। আবার কম ইলিশ কম বরাবর হ্যাঁ, বাজার দর।
কমতেও পারে বাড়তেও পারে বাজার দর। যেহেতু বর্তমান আজকের বাজার হিসাবে এটার দাম 25,000 টাকা আছে, কালকে বাড়তেও পারে আবার কমতেও পারে, সেই হিসাবটা আলাদা।
হ্যাঁ, আর কমা পারে। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে আমি হাজী মোহাম্মদ শাজাহান সাহেবের লোক কথা বলছি। ওনার এই সম্পত্তিতে 27 শতাংশ সম্পত্তিতে সাদা শাকের সাদা শাক বপন করেছেন। এখানে সে শ্রম দিচ্ছেন। এখানে কতটি বিচি দিচ্ছেন ভাই আপনি?
3.5 4 কেজি,
4 কেজির মতো বিচি দিচ্ছেন। আর ফার্টিলাইজার মানে সার কতটুকু দিচ্ছেন?
এক বস্তা।
এক বস্তা 50 কেজি মিশ্র সার দিচ্ছেন, আর কোনো কিছু দেন নাই?
হ্যাঁ, মিসকি সার আবার দিছি, এমনি দিছি হলো লিটার দিছি
লিটার, মুরগির বয়োজ্যেষ্ঠ যেটাকে বলি সেটাকে আমরা লিটার বলি সাধারণত। এই লিটারটা উনি দিয়েছেন, কয় বস্তা দিয়েছেন ভাই?
10টা,
10 বস্তা লিটার দিয়েছেন। 10 বস্তা লিটারের দাম আছে বর্তমান বাজারে কত টাকা?
180 টাকা করে।
180 টাকা করে, তার মানে 1800 টাকা। 1800 টাকা লিটার বিসি, 1450 টাকা সার, সাথে
1450 টাকা সার, বিচি হইলো ওই 4 কেজি ধরো 400 টাকা করে।
1600 টাকা, আর ওদিকে 2000 3000, মোটামুটি 5000 টাকা খরচ। এখন তো আবার বদলি আছে, নিরাইতেছে।
আল আছে না, আল আছে, আবার আল গেছে
আপনার এই এটা যে হাল চাষ করছেন, এতে কত টাকার মতো গেছে আপনার?
হ্যাঁ গেছে মোর 1500 টাকা।
1500 টাকা। এখন যে আপনার ক্ষেত্রে আবার আগাছা দমনের জন্য যে বদলি লাগাইছেন, এতে কত টাকার মতো ব্যয়?
এর যাবো 3000 মতো যাবো।
3000 টাকার মতো এখানেও যাইব। তার মানে আপনার দাঁড়ায় যাবো 8-9 হাজার টাকা এখানে খরচ।
খরচ। হ্যাঁ
8-9 হাজার টাকা খরচ হলে যদি 25,000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চা কাচ্চার ইয়ে যা রাখছে তাই, নিজেকে যা রাখছে তাই।
হ্যাঁ, নিজেকে যা রাখছে তাই।
তো শ্রোতা বন্ধুরা, আপনারা এখানে অবশ্য দেখতে পাচ্ছেন যে শাকগুলা মূলত খুব সুন্দর আছে, দেখতেছেন আপনারা খুবই সুন্দর শাকগুলা। বর্তমান বাজারে যে চাহিদাটা আছে, এই চাহিদা মেটানোর জন্য এই শাকগুলাই যথেষ্ট। আপনারা যদি আরেকটু কাছ থেকে দেখেন, দেখেন কত সুন্দর শাকগুলা। এই শাকগুলা মূলত এখন বাজারে আটি 10 থেকে 12 টাকায় বিক্রি হচ্ছে। তো আজকে আমরা আসছিলাম শাহজাহান সাহেবের এই জমিতে দেখার জন্য। তো ভাই অনেকক্ষণ একটু মানে আপনার সময়টা একটু লস করে দিলাম।
না না, আছে আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের প্রতি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
তো হাজী মোহাম্মদ শাজাহান সাহেবের এই জমিতে মোটামুটি এখন যে বাজার দর আছে, এতে বোঝা যাচ্ছে ওনার একটু হালকা হলেও লাভ হবে, কারণ দীর্ঘ 2 মাস এই জমিটা থেকে লস খেয়ে আসছে। এমন অবস্থান যে বৃষ্টির কারণে বুনতেই পারতেছে না, আর বুনলেও সেটা হচ্ছে না, হইলেও পচে যাচ্ছে, একভাবে না একভাবে নষ্ট হয়েই যাচ্ছে। এভাবে কৃষকের হয়তো এই বাইনে পাইলো না, সামনে বাইনে পাবো, এই ধরনের কাজ কাম আমরা সাধারণত করে থাকি। তো সবাই আমার এই BORSHA NGL চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।